হাই ফ্রেন্ড, এখন বাজে রাত দেড়টা। আমি বাড়ি যাব, তার জন্য মানে তৎকালে লাইন দিয়ে আছি। এখন কাল সকালে টিকিট বার হবে। আমি স্টেশনে আছি, ছিলাম অনেকক্ষণ ধরে, একটু ফাঁকা পানি এলাম, অনেকক্ষণ ধরে বসে আছি তো তার জন্য ফাঁকা পানি এলাম। আমি এগারোই জানুয়ারি বৃহস্পতিবার দিনকে গাড়িতে উঠছি, বাড়ি যাচ্ছি। টিকিট নেওয়ার পর আবার ভিডিও বানাবো একটা। যাই হোক, বাড়ি যাবো তো, এখন টিকিট কনফার্ম হবে কিনা সেটাই একটা মানে টেনশনের ভিতরে আছি। পরে ভিডিও আমি টিকিট নেওয়ার পর আবার ভিডিও করব। এখন এই ভিডিওটা করছি। এই যে রাতে একটা ট্রেন ঢুকছে এখন, ট্রেন ঢুকছে এখন, স্টেশনে আছে। এখন বাজে একটা চল্লিশ, রাত একটা চল্লিশ। ট্রেনটা এখানে দাঁড়াবে হয়তো। আর আমার সঙ্গে যারা টিকিট কাটতে এসছে না, রাত জেগে বসে আছে, আর ওরা এখন ঘুমাচ্ছে, মানে আমার সঙ্গে বাড়ি যাবে, আর ঘুমাচ্ছে ওরা। এই দেখো, আর ওখানে একদিন, আর আমি একলা একলা বসে এখানে। এই যে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট দেবে আমাদের। এটা হচ্ছে টিকিট কাউন্টার। আর আমাদের এই লাইন দেওয়া রয়েছে এখানে। এটাতে আমি আছি ফার্স্ট, এক নম্বরে আমি আছি, দু নম্বরে আরেকজন আছে, তিন নম্বরে আরেকজন আছে। হাই ফ্রেন্ড, আমি যে টিকিটটা কাটছিলাম আমার টিকিট কনফার্ম হয়ে গেছে। আগামীকালকে আমি গাড়িতে চাপছি, মানে এগারোই জানুয়ারি বাড়ি যাচ্ছি। এই যে আমার টিকিট কনফার্ম হয়ে গেছে। খুব ভালো লাগছে যে অনেকদিন পর বাড়ি যাচ্ছি, মানে অনেক রাত জেগে, সারা রাত জেগে টিকিট করলাম। যাই হোক, কনফার্ম হয়েছে। একটা বিশাল একটা টেনশনে ছিলাম, কনফার্ম হবে কি হবে না, এমন একটা মানে কি বলবো তোমাদেরকে, বিশাল টেনশনে ছিলাম। তো যাই হোক, কনফার্ম হয়ে গেছে, আর টেনশন নেই। ট্রেনে যেতে যেতে ভিডিও করব, তোমরা সবাই দেখতে থাকো আর সবাই একটু সাপোর্ট করো।
তোমরা সবাই সাপোর্ট করছো, তবুও বলছি আর একটু সাপোর্ট করলে আর একটু ভালো হয়। যাই হোক, লং ভিডিও তো অত ভিউজ হয় না, মানে শর্ট ভিডিও যেটা হয়। তা তোমাদেরকে বলছি একটু লং ভিডিও সবাই একটু শেয়ার করো ভিডিওটা একটু, আর সবাই সবাইকে শেয়ার করে একটু ভিউজ বাড়ানোর চেষ্টা করো। যাই হোক, তোমাদের অনেক সাপোর্ট, অনেক ভালোবাসা আমি পাচ্ছি ভাই। আমি আবার ট্রেনের ভিডিও নিয়ে আসছি, ট্রেনের ভিতরে ওঠার সময়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।